ভিডিওটা যেদিন করেছিলাম খুব আনন্দ সহকারেই ভিডিওটা করেছিলাম, কারণ বাবার বাড়ি যাচ্ছি। তোমাদের দাদা আসার পরে বাবার বাড়িতে যাচ্ছি, আমি, বাবু, তোমাদের দাদা তিনজন মিলেই যাচ্ছি। তো সেই জন্য খুব আনন্দ। মেয়েরা একটু বাবার বাড়িতে গেলে আনন্দ তো হয় জানোই, কম হোক বেশি হোক একটু আনন্দ হয়। যদি বাবা মা বেঁচে থাকে তাহলে তো একটু আনন্দ হয়, আর বাবা মা যাদের না থাকে তাদের ব্যাপারটা আলাদা। আমার যেহেতু বাবা মা দুজনই আছে, ভালো হোক খারাপ হোক, বাড়ির পরিস্থিতি যেমনই হোক না কেন, তবু ভালো লাগে বাড়িতে যেতে। বাড়িতে গেলে কোথাও যেন একটু রিলিফ পাই, একটু যেন ভালো লাগে, একটু টেনশান ফ্রি থাকি, এমন একটা সিচুয়েশান থাকে। তো যখন যাচ্ছিলাম খুব আনন্দ সহকারেই যাচ্ছিলাম, আর বিকেলবেলা যাচ্ছিলাম, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে তো সেই জন্য আর দিনের বেলা বেরোতে বেরোইনি, সন্ধ্যের আগে আগে বেরিয়েছিলাম, ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় তবু একটা গরম হাওয়া, গরম ভাব ছিল। যাই হোক, দিনটা ছিল সাতাশে এপ্রিল। তো যাচ্ছি বাড়ির দিকে, দেখা করতে যাচ্ছি বাবা মার সাথে, তার সাথেও দেখা করতে যাচ্ছি আমারই এক খুব কাছের বান্ধবী, তার মায়ের সাথে। সম্পর্কে আমার জেঠিমা হয়, আমাদের বাড়ির বাবার বাড়ির খুব কাছেই বাড়ি, দুটো গলির পরেই সেই বাড়ি। এখানে দেখো চলে এসেছি। আর এই বাড়িটা কিন্তু আমাদের না, বাবা মাকে দেখতে পাচ্ছ ঠিকই, আমাদের বাবার বাড়িতেও ঘর ভাঙা হয়েছে, সেখানে ঘর করা হচ্ছে, সেই জন্য বাবা মা পাশের একটা বাড়িতে এসে আছে। তো সেই জন্যই আমার আর গিয়ে থাকা হচ্ছে না, কারণ খুবই অসুবিধে। এখানে দেখো মায়ের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, আর এই বোতলটার মধ্যে আছে দুধ। দুধটা আমার মায়ের জন্য না, দুধটা এনেছি যে জেঠিমাকে আমি দেখতে যাব বা দেখা করতে যাব সেই জেঠিমার জন্য। মায়ের জন্য এখানে নিয়ে এসেছি হচ্ছে লেবু, লেবু নিয়ে এসেছি। আর বাবার জন্য নিয়ে গেছি কিছুটা খেজুর, একটু কিশমিশ, আর হচ্ছে মায়ের জন্য একটু সাবান, একটু শ্যাম্পু, একটু ওআরএস, এগুলো নিয়ে গেছিলাম, টুকিটাকি জিনিস আর কি। তো যেটা বলছিলাম, যে জেঠিমাকে, আমার যে বান্ধবীর মা সম্পর্কে আমার জেঠিমা হয়, সেই জেঠিমাকে দেখতে গেছি। জেঠিমার জন্য নিয়ে গেছি দুধ। কেন জানো? জেঠিমা অসুস্থ, জেঠিমার ক্যান্সার হয়েছে, গত দু আড়াই মাসের মতো হয়েছে, ধরা পড়েছে। তো জেঠিমার যে ছেলে দাদা, সেই দাদা ভীষণ ভালো মানুষ, ভীষণ, শুধু দাদা না, দাদা বৌদি, ওদের বাড়ির প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো। তো সেই মানুষটার সাথে যে এরকম কিছু হয়ে যাবে আমি ভাবতে পারিনি। সত্যিই তাই, মানে চার দিনের মধ্যে মানে এরকম একটা কথা শুনবো আমি সেটা ভাবতে পারিনি। কথাটা হচ্ছে, আজকে আমি ভয়েস দিচ্ছি বা এডিট করছি ভিডিওটা, আজকে হচ্ছে বুধবার, গত শনিবার আমি দেখতে গেছিলাম সাতাশে এপ্রিল, আজকে হচ্ছে যেদিন আমি ভিডিওটা এডিট করছি পয়লা মে, ভিডিওটা যখন করেছিলাম তখন ভাবিনি ভিডিও এডিট করার সময় সেই মানুষটা আর এই পৃথিবীতে থাকবে না। হ্যাঁ, পয়লা মে জেঠিমা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। তো যখন শুনেছি তখন সত্যি ভীষণ খারাপ লেগেছে, ভীষণ কষ্ট লেগেছিল। কারণ আমি যেদিন গেছিলাম সাতাশ তারিখে, সেদিনও জেঠিমা আমার সাথে খুব সুন্দর কথা বলেছিল। হ্যাঁ, অসুস্থ ছিল ঠিকই, শুয়ে শুয়ে কথা বলেছে, কিন্তু সুন্দর কথা বলছিল, অনেক রকমের কথা বলল। তো তার মধ্যে থেকে যে তিন চার দিন পরেই যে সেই মানুষটার এই পৃথিবীতে থাকবে না, এটা সত্যি আমি ভাবিনি। প্রথমে ভেবেছিলাম, এখানে দেখো আমাদের যে বাবার বাড়িতে ঘর করা হচ্ছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, বেশিটা পারলাম না কারণ অন্ধকার ছিল। আর বেজে গেছে রাত সাড়ে নটা পৌনে দশটা। তো এখন আমরা আছি মদনপুর স্টেশনে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যেটা বলছিলাম, তো জেঠি অসুস্থ ছিল, শুয়ে শুয়ে কথা বলছিল, কিন্তু সে যে এত তাড়াতাড়ি চলে যাবে সত্যি আমি ভাবিনি। তোমাদের কাছে একটাই প্রার্থনা করব, জেঠিমা ভীষণ ভালো মানুষ ছিল, ভীষণ ভালো মানুষ। জেঠু নেই, জেঠু গত পাঁচ ছ বছর আগে মারা গেছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার ওই জেঠিমার জন্য প্রার্থনা করবে, সে যেখানেই থাকুক না কেন সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো ভালো মানুষ পৃথিবীতে বেশি দিন থাকে না আমরা জানি, কিন্তু তবুও কষ্ট হয় যে কেন চলে গেল, এত ভালো মানুষটা কেন চলে গেল, এত কষ্ট পেয়ে কেন মারা গেল। ক্যান্সারটা এমনই একটা রোগ যেখান থেকে মানে বেরিয়ে আসাটা সত্যি খুব কঠিন। হ্যাঁ, কিছু কিছু মানুষ পেরেছে, কিন্তু সবাই তো পারেনি। তবে দাদা, আমার বান্ধবী, বান্ধবীর বর, বৌদি প্রচুর প্রচুর চেষ্টা করেছিল ওরা জেঠিমাকে সুস্থ করার জন্য, কিন্তু ওই যে ভাগ্য যদি সায় না দেয় তাহলে সেটা তো আর হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটা ভয়েস দিচ্ছি আর ভীষণই খারাপ লাগছে, কিন্তু কি করব, বাস্তবটাকে আমাদের সববারই মেনে নিতে হবে, এই আর কি। তো বাড়ির দিকে দেখো রওনা দিয়েছে, আর বাবু স্টেশনে বসে কেমন দুষ্টুমি করছে। তো জেঠিমাকে যখন আমরা দেখতে গেছি না, জেঠিমা পরে আমার বান্ধবীর কাছে ফোন করে বলছে আমার খুব ভালো লাগলো যে বাবলি আমার আমাকে দেখতে এসছে জামাই নিয়ে, ছেলে নিয়ে। তবে একটা আফসোস সারা জীবন থেকে যাবে, জেঠিমা আমার বাড়িতে আসতে চেয়েছিল কিন্তু আসতে পারেনি। আমি বলেছিলাম জেঠি তুমি একটু সুস্থ হও, আমি টোটো পাঠিয়ে দেবো, তুমি টোটোতে করে আমার বাড়িতে চলে যাবে। কিন্তু উনি সেই সময়টাই আর দিল না যে আমি টোটো পাঠাবো, সেই টোটোতে করে আসবে। তো ভাববে এত কষ্টের মধ্যে বিরিয়ানি খাচ্ছি। অ্যাকচুয়ালি যেদিন জেঠিমাকে দেখতে গেছিলাম সেদিন তো জেঠিমার সাথে কথাবার্তা বলে এসেছিলাম, ভাবতে পারিনি যে জেঠিমা আমাদেরকে ছেড়ে চলে যাবে। তো আসার পথে অনেক রাত হয়ে গেছিলো, সাড়ে দশটা বেজে গেছিলো। সেই জন্য বাড়িতে এসে রান্না করব, খাবো, অনেক রাত হয়ে যাবে। তো ওই জন্য আসার পথে একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তোমাদের দাদা আর আমি দুজনে খেয়ে নিয়েছি। আর বাবুর জন্য ভাত ছিল, সেই ভাতটাই বাবুকে খাইয়ে দিয়েছি।
সবার শেষে আবারও একটা কথাই বলবো, মানুষের ইচ্ছে যখন যেটা হয় তখন সেটা করে ফেলাই আমার মনে হয় ভালো। কারণ জেঠিমা যখন আমার বাড়িতে আসতে চেয়েছিল তখন যদি জেঠিমা আসতো তাহলে জেঠিমার মধ্যেও সেই আফসোসটা থাকতো না, আমার মধ্যেও কিন্তু সেই আফসোসটা থাকতো না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।